আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগ চর্চা এবং উদ্ধৃতকরণ সংক্রান্ত আমার কাজ। নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকব, সুস্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করব, কিন্তু এই ক্ষেত্রে কাউকে কষ্ট দেব না। আত্মপ্রত্যয়ী হয়ে নিজের মতামত প্রকাশ করব। কারো প্রত্যাশা, প্রয়োজন, পছন্দ নিয়ে কটূক্তি বা উপহাস করব না। যদি কোনো বিষয়ে কারো ভিন্ন মত থাকে তাহলে তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকব। নিজস্ব মতামত, ভালো লাগা, প্রয়োজন বা প্রত্যাশা সুন্দর করে মার্জিত ভাষায় প্রকাশ করব। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রথমে আমরা এখানের অংশটুকু পড়ে নিই। আমার অগ্রগতি ও আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবে, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয় সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবে। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে আমাকে স্বীকৃতি দিবে। কি ভালো করেছি, কিভাবে ভালো করতে পারি সে উপায় জানব। মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। নিজের মন্তব্য, সহপাঠীদের মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য করেছি, সহপাঠীর মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য করেছে এবং শিক্ষকের মন্তব্য করেছে। শ্রদ্ধাশীল আচরণ করেছি, করেছে, করেছে, করেছে। সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান ভালো, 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 সন্তুষ্ট। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। মূল্যায়ন ছক দুই, ভূমিকা অভিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলোর অর্জন মূল্যায়ন। ভূমিকা অভিনয় পর ভূমিকা অভিনয়ের পরপর ভূমিকা অভিনয়কারী দল নিজেদের স্ক্রিপ্ট, বিষয়বস্তু, অভিনয় ইত্যাদির ওপর প্রতিফলন করবে।
পুরো প্রক্রিয়াটি তাদের কেমন লেগেছে, কতটা উপভোগ করেছে, ভবিষ্যতে অন্যভাবে কিছু করবে কিনা তা শেয়ার করবে। এইভাবে আনুষ্ঠানিক স্বমূল্যায়ন হবে। অন্য সহপাঠীরাও তারা কেমন উপভোগ করেছে এবং বিষয়বস্তু ও প্রক্রিয়ার ওপর তাদের কোনো মতামত আছে কিনা শেয়ার করবে। এভাবে আনুষ্ঠানিক সহপাঠী মূল্যায়ন হবে। শিক্ষক নিজেও শিক্ষার্থীদের কাজের প্রক্রিয়া, অংশগ্রহণ, ধারণার উপর মূল্যায়ন করবে ও ফিডব্যাক দিবেন। ভূমিকা অভিনয় দল। ভূমিকা অভিনয় পরিকল্পনায় নেতিবাচক অকার্যকর চিন্তা ও বিশ্বাসকে চিহ্নিত করতে পেরেছে। ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে। ভূমিকা অভিনয়ে আত্মপ্রত্যয়ী যোগাযোগের কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে। সহপাঠী, শিক্ষক, সহপাঠী দেখো, ভূমিকা অভিনয় পরিকল্পনা নেতিবাচক কার্যকর চিন্তা ও বিশ্বাস চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ পেরেছে, এটিও পেরেছে, সঠিক ব্যবহার করেছে। এরপর দেখো শিক্ষক পেরেছে, পেরেছে, সঠিক ব্যবহার করেছে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। মূল্যায়ন ছক তিন, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন। শিক্ষার্থীর নাম, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা, ডায়েরি খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণাগুলো সঠিক প্রতিফলন। এখানে দিবে শিক্ষার্থীর নাম, এই সংক্রান্ত যাবতীয় বর্ণনামূলক ফিডব্যাক। ভালো আচরণের চর্চা করেছি, প্রচুর বই পড়েছি, প্রচুর জ্ঞান অর্জন করেছি, শিক্ষক ও বড়দের সহযোগিতা করার কথা তুলে ধরেছি, সমাধানে অন্য পক্ষকে সাহায্য করা, বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও বিনয়ের প্রাধান্য দিয়েছি। এই কাজগুলো আমি বাস্তবে প্রতিফলন ঘটিয়েছি, নিজে নিজে অনুশীলন করেছি, জড়তা কাটিয়ে উঠেছি, সমাধানের অন্য পক্ষের সাহায্য নেওয়া, যোগাযোগের সমস্যাগুলো তালিকা তৈরি। আমার একটি স্বপ্ন নিয়ে বিব্রত বোধ না করে সবার সাথে আলোচনা করেছি।